আপা জানরা সবাই কেমন আছেন কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা কোনটা রেখে আমি কোনটা দেখাবো একটা দিনের লাইভ গ্যাপে কোনটা ছেড়ে আমি কোনটা দেখাবো আমি জানি না ফাটাফাটি কালেকশন ইন হাউস ফ্যাক্টরি কালেকশন আমাদের সেকেন্ড কপি কোথাও পাবেন না তো এটার ডিজাইন প্যাটার্নটা পাকিস্তানি বাটিক ব্র্যান্ড আপনারা জানেন বাটি ব্র্যান্ডের একটা ড্রেস ওয়ার্ল্ড ফেমাস হয়ে যাওয়ার মতো অবস্থা তাই না এত এত হিট একটা করছিল আমাদের তো সবাইকে ওয়েলকাম করছি এই ড্রেসটা দেখার জন্য এই ড্রেসের মধ্যে কি নাই বলেন এই জামাটার মধ্যে এমন কোন জিনিস নাই যে আমরা এটা দেই না এবার লোকাল টাইপের যে কোয়ালিটি গুলো মার্কেটে দেখেন আমি এটা বলতেই হচ্ছে এটা লোকাল গ্রেডের এর ফ্যাব্রিক উপরে করা না আর এগেন রিপিট এটা লোকাল টাইপের কোন ফ্যাব্রিক্স উপরে করা না অ্যান্ড এটার কাপড় হাতে নেওয়ার পর যদি মনে হয় আমার রং ইনফরমেশন ড্রেস রিটার্ন করে দিবেন অল সাইজ এভেলেবেল এটা কোনো অল্টার করা না প্রত্যেকটা ড্রেস আপনাদের ব্র্যান্ড সাইজ যেভাবে প্রোভাইড করে ব্র্যান্ড সাইজ মতো করে পাবেন তোমাকে অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাচ আপু এটা হলো ক্যাজুয়াল আউটফিটের মধ্যে এটা হচ্ছে আরেকটা ড্রেস ইটস এ ভেরি বিউটিফুল অন স্টিচ করা আছে আর এথনিকের এই হিট কোডও আমি আজকে দেখাই দিব এটার পাজামাটা অনেক সুন্দর এটাও আপনারা খুব পছন্দ করবেন হ্যাঁ এটার সাথে মানে ইনার লাগবে নাকি হুম রেডি করে রাখছেন আচ্ছা আচ্ছা আপু কেমন আছো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি তো একবার করে সবাই একটু শেয়ার করে দেন দেখেন যে আমি কি পরে আসলাম সেকেন্ড কপি পৃথিবীতে কোথাও নাই এখন আমার মনে হয় বাটিক ব্র্যান্ড বাটিকেও এটা শেষ হয়ে গেছে হ্যাঁ এটা শুধুমাত্র আমি তো পাই নাই আচ্ছা আমার হাতেরটা হচ্ছে অরিজিনালটা আমি একটু দেখাই দিই আমার হাতের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনালটা আর আর এটা হলো এটার প্যান্ট এটা হলো অরিজিনাল বাটিকটা ওকে আচ্ছা এটা একটা বড় লট করা আর আমি একটু দেখাই দিই বাটিকে প্যান্টের হচ্ছে এই যে এখানে বাটিকের হলোগ্রাম ট্যাগ দেওয়া আছে একবার করে একটু সবাই শেয়ার করে দেন একটু কমেন্ট করেন উইনার নিব তো এইটা গেল আমাদের বাটিক ব্র্যান্ডেড ড্রেসটা এবার আমি দেখাবো আপা আমার পরাটা দেখেন কোন কালারটা বেশি সুন্দর নিজেদের কালার বলে গর্বের কিছু না আপনারা বলেন তো আমার রাইট সাইড ডান হাতের অরিজিনালটা মানে কোনটা বেশি সুন্দর বলেন সত্যি কথা বলবেন কোন কালারটা আই সুদিন কোনটা চোখে পড়ার মতো ভেরি বিউটিফুল ওয়ান ওদের ওড়না দেয় না টু পিসে ছিল বাট আমরা তো আপা ওর ছাড়া প্রোডাক্ট সেল করব না আপনারা আরুন থেকে যে দামি দামি ব্র্যান্ডের শাড়িগুলো পরেন না সিল্কের মধ্যে দামি কোয়ালিটির ওই সিল্কের ওরনা দিয়েছি আমরা একেবারে ওই সিল্ক আপনারা এই এটা পাওয়ার পরে বলবেন না আপু এটার হচ্ছে ইয়া নিয়ে আসো তোমরা শাড়ি নিয়ে আসো এতটা হিট কোড একবার করে সবাই একটু শেয়ার করে দেন আর জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা তো চলেন আমরা স্টার্ট করব আমার পরাটা দিয়ে আমি প্রথমেই সাইজ বলে দিই এটা অনেক স্ট্যান্ডার্ড একটা ড্রেস এটার হাতার ডিজাইনটা যদি আমি একটু দেখাই হাতাটা এত সুন্দর করে দেওয়া মানে এটা কিন্তু স্টাইলের জন্য আর কিচ্ছু না এখানে একটা বোতাম দেওয়া মানে এই টাইপের ডিজাইনার আউটফিট গুলো এখন আপনারা সবাই বেশি বেশি করে চাচ্ছেন তোমার থেকে দুইটা ড্রেস নিয়েছি অনেক সুন্দর হয়েছে আচ্ছা সবাই খুব পছন্দ করেছে উইনার নিব আমার পরা ড্রেসের উইনার নিব একজন তাড়াতাড়ি কমেন্ট করা শুরু করে দেন আমার পরা ড্রেসের একজন উইনার নিব আর এটার কিন্তু গুড নিউজ হলে এটা ফর্টি এইট সাইজ পর্যন্ত আমরা দিতে পারছি হোয়াইট কালারটা দেন ইথনিকের এটাও আমরা আজকে দেখাই দিব আপু আজ অবধি একটা ড্রেস তো নিয়ে ঠকি নাই যা দেখে নেওয়ার লোভ হয় আপু দ্যান কিউ সো মাচ অনেস্ট রিভিউ দিবেন খারাপ হলে খারাপটাও বলবেন আচ্ছা এই দুইটা হিট কোড আজকে আমি দেখাবো একদম আচ্ছা এটার অরিজিনালটাও আমার আছে এবার ফ্যাক্টরিতে আচ্ছা তো এটা আমি একটু দেখাই দিই এটার ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর এটার কোয়ান্টিটি খুব অল্প যার কারণে এটা আমি সেকেন্ড টাইম পরে দেখাবো আচ্ছা আজকে রাতভর একটা অফার থাকবে আপনাদের হ্যাঁ আজকে রাতভর ভর আজকে কি থাকবে এটার পরে থাকবে সুপার ডুপার হিট কোটের একটা এথনিক থাকবে তারপরে থাকবে হলো আজকে লেট হয়ে গেছে লাইভ আসতে কারখানার আটটা নতুন ডিজাইন নামছে আনার মানে আটটা নতুন ডিজাইন নামছে কারখানার আনার কলির তোমার পরটার কালার সুন্দর আপু আপু থ্যাংক ইউ সো মাচ আচ্ছা আপা এই কাপড়গুলা মার্কেটে পাওয়া যাবে না বড় বড় ব্র্যান্ডের তো এটাই মজা যে এই ফ্যাব্রিক্সই কারো কাছে নাই আপনারা এই জামাটা পরে মন থেকে দোয়া করবেন আমি কিন্তু লোকাল গ্রেডের কোয়ালিটির প্রোডাক্ট মেনটেন করি না আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে এই ফ্যাক্টরিতে এটা আমার নিজের কারখানা তো এখানে আমার মানে আমি নিজের মতো করে সবকিছু করতে পারি মার্শাল আপু আচ্ছা মার্শাল কি সুন্দর ড্রেস আচ্ছা কাতার থেকে দেখছি থ্যাংক ইউ সো মাচ আপু তো এটা আমি দেখানো স্টার্ট করলাম আপু কেমন আপু কোনটা ছেড়ে কোনটা নিবো আজ এই নিয়ে আটটা আনারকলি নিয়ে ফেলেছে আজকে রাতের আনারকলিগুলো গুলো আরো প্রিমিয়াম হবে আপু আপু আজকে আনারকলি লাইভ হবে মাসাল্লাহ মাসা কি সুন্দর ড্রেস কাতার থেকে দেখছি আপু তো সবার প্রথমে যেটা করবেন আপা ফ্যাব্রিক কোয়ালিটি মেনটেন করা ট্রাই করবেন আপনারা যারা কাপড় চিনেন বা ব্র্যান্ডের ড্রেস যারা পরেন আচ্ছা তারা হচ্ছে কাপড় চেনা ট্রাই করবেন মোস্তফা যদি কমন সেন্স থাকতো মোস্তফা এই কাজগুলো করতো না হ্যাঁ আচ্ছা তো মাসালা সুন্দর ড্রেস আচ্ছা তো এটা তো এটা এভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন কোনো ইনার লাগবে না আমি দূর থেকে দেখাচ্ছি তাই কাপড়ের মেটেরিয়ালটা একটু ভালো মতো দেখে নেন পিওর সলিড ভয়েল কটনে করা কোনো মার দেওয়া আঠালো করকরা ওই টাইপ জিনিসটা নাই এটা আপা বড় বড় ব্র্যান্ড লাইক আরং বা আরো যত বড় বড় ব্র্যান্ড আছে যেই টাইপের মানে ফ্যাক্টরি থেকে মেটেরিয়াল কালেক্ট করে সেম টাইপের ইয়ে থেকে আমরা কালেক্ট করি ফ্যাক্টরি থেকে আমরা কালেক্ট করি এজন্য আপা এই সমস্ত ড্রেসের সাথে কোনো কিছু কম্পেয়ার করলে আমার কষ্ট লাগবে ঘাম ঝরানো পরিশ্রম এটার থার্টি সিক্স থার্টি মেজারমেন্টে কাটিংটা করা এটাই হলো মজা এটা ফর্টি এইট ফর্টি মেজারমেন্টে এটার কাটিংটা করা এটা কোনো ফ্রি সাইজের ড্রেস না যে কেটে ছেটে ড্রেসের শেপ নষ্ট এটা হলো আপা আনারকলের যে ফিটিংসটা পান না আপনারা আমাদের কাছ থেকে আনারকলের ফিটিংসেই ড্রেসটা নিতে পারবেন প্রাইস অনুযায়ী তোমার ড্রেস সুন্দর কোয়ালিটি এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না এইটার মধ্যে আপা সুন্দর করে এটা কিন্তু একটু অফ হোয়াইট ব্রাউনি টাইপের সুতা এটা কিন্তু সাদা না কেউ সাদা আর নীল ভাববেন না এটা কিন্তু একটু অফ হোয়াইট ব্রাউনি টাইপের একটা কালারের সুতা আর এটা হলো এমন গ্রেডের সুতা এই সুতারও দাম বেশি এর থেকে একটু কমের সুতা দিলে পঞ্চাশ টাকা খরচ আরো কম আসতো এই ব্যাপারগুলা কেউ বলে না বাট আমার যেহেতু এটা আমার নিজের সবকিছু করতে হয় তাই আমি বলে দিলাম তো অল ওভার রয়েছে আঘানুর স্টাইল এটা বাটিক ব্র্যান্ড বাট চেহারাটা কিন্তু আঘানুরের মতো তাই না অনেকে দেখবেন করে দেখে বোঝা যায় লোকাল ব্রেড কর আমার কাপড়ের মধ্যে যে একটা সফটনেস বারবারই আমি বলছি যে এখানে যে ফ্যাব্রিক্স মধ্যে দেখে বোঝা যাচ্ছে একটা নাম্বার ওয়ান ব্র্যান্ডের জামা আপনি পরে আছেন এটা অনেক সুন্দর অ্যান্ড সাইড দিয়ে আমাদের স্লিট করে জয়েন্ট প্যানেল দেওয়া এটা যেরকম ব্র্যান্ড ছিল এটার কিন্তু বানানোর সিস্টেমটা আলাদা আপনার নর্মাল কোনো কাটিং না এখানে পড়তে দিয়ে একটু যে ইয়ে করা মানে শেপিংটা যেন সুন্দর আসে অনেকে মোটা আছে না ড্রেসের এই জায়গায় শেপিং ভালো আসে না তো এখানে কিন্তু পট্টি দিয়ে পাকিস্তানি কাটে সেলাইটা করা এটা কিন্তু নর্মাল কোন ইয়ে না একেবারে পাকিস্তানি কাটে সেলাইটা করা আর এই জায়গায় স্লিটের অংশটাতে আমাদের জয়েন্ট লেস বা অনেকে সিঁড়ি লেস বলে সাথে এম্বোয়ডারি প্যানেল করে দেওয়া আছে অল ওভার ড্রেসে এ ওয়ার্ক কোন চুমকি দেওয়া নাই কোনো চুমকি পুঁথি এটার মধ্যে পাবেন না অল ওভার ড্রেসের মধ্যে পেটানো সুতার কাজ দেওয়া থাকবে এটা মোটামুটি একটা কোয়ান্টিটি আছে যার কারণে আমরা একটা নামমাত্র প্রাইসে দিব এটা মিনিমাম ছয় টাকা দামের একটা ড্রেস ঠিক আছে আপনারা কম্পেয়ার করে দেখবেন যদি মনে হয় যে আমার ইনফরমেশন ভুল আছে আমাকে ড্রেস দিয়ে দিন হ্যাঁ এটা আমাদের ওই টাইপের একটা ড্রেস এবার আপু কাপড়ের কোয়ালিটি এইভাবে হাত ধরে দেখে নেবেন কালার কোয়ালিটি ওয়ারেন্টি গ্যারান্টি গ্যারান্টি এখানে সেলাইয়ের মানটা যদি একটু দেখেন একেবারে অরিজিনাল পাকিস্তানিতে যেভাবে সেলাই দেওয়া যেহেতু স্যাম্পল কালেক্ট করে করা আমরা ওটাই করেছি আপু জুয়েলারি ফ্রম আপু ফ্রম কোথায় পিঙ্ক সিটি আচ্ছা কাল তোমাকে অনেক মিস করেছি আপু কালকে আমি একটু শিখছিলাম আর আমার পেজের মধ্যে একটু প্রবলেম আমি জানি না আপনারা খেয়াল করেছেন কিনা না দশ মিনিটের জন্য অ্যাস্টার আবারও আনপাবলিশড হয়ে যায় এটা ইটস ভেরি মানে ব্যাড নিউজ মানে এটা কি বলবো আর কাল তোমাকে অনেক মিস তো এরকম টাইপের কাজ সুতার বুনন পেটাকা চুমকি নাই এরকম করা স্লিটে আমি স্মল সাইজ দেখাচ্ছি প্লাস প্লাস সাইজের সাইজে পাবেন এটা স্টক রেডি আমি আজকে ফ্যাক্টরিতে গিয়েছিলাম আমি গিয়ে কালারটা সুন্দর না আমরা তো অনেক কালার পরে কালো লাল নীল হলুদ বেগুনি বাট এই টাইপের পারফেক্ট একটা ব্লু শেড ড্রেস কিন্তু পাওয়া যায় না এটার অল সাইজ এভেলেবেল থাকবে ঠিক আছে লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিচ্ছি তারা তারা বলেন যে অর্ডার ডান তাদের ডেলিভারি চার্জটা আমি কনসিডার করব তুমি এত সুন্দর কেন আপু আমি এই ড্রেসটা তোমাকে দেখে তোমার তোমার হাত চোখ বুঝি নাই আমার হাত চোখ আচ্ছা আচ্ছা যতগুলো ড্রেস নিয়েছি আচ্ছা তাই আছে এটা কিন্তু কোনো রকমের ব্রা লাইন শো করবে না খুবই সুন্দর একটা কাটে করা আপনারা সাইজ মেনশন করতে থাকেন সব সাইজ আমরা রেডি করেছি এবার আসি আপা পা জামা এই জামাটা পরে যে কোনো এজের আপার এই জামাটা পরতে পারবেন আর মন থেকে আমার জন্য একটা দোয়া আসবে আপা কাপড় একেবারে আলাদা বললাম না নতুন একটা ফ্যাক্টরির সাথে কন্ট্রাক্ট আমাদের কাপড়ের ভেন্ডর সো ওরকম টাইপের কি করছেন আচ্ছা তো এটা হলো পায়জামা একই কাপড় দিয়ে করা আপা এটা না খুব ক্লাসি একটা কালার পাইজামার মধ্যেও আমরা এমব্রয়ডারি যেটা অরিজিনাল ছিল আপা কোন রকমের পাকিস্তানি বাটিক ব্র্যান্ড এর কাটিং কিন্তু একটু ডিফারেন্ট হয় সবাই জানেন আমাদের পায় লং কিন্তু ফর্টি ওয়ানে যাবে তো আপু আমি চাচ্ছি যে আমাদের নিজস্বতা কিছু থাকুক আমি ওভাবে করেছি অ্যান্ড ফ্যাব্রিক্স কোয়ালিটি অন্যরকম লোকাল ব্রাইড না আপনি পড়লে কেউ আপনাকে জিজ্ঞেস করবে না এটা দেশি নাকি আচ্ছা আপু গোল্ড ড্রেস দেখাবো রাতের লাইভ ওয়েট করতে হবে দেখেন ওদের পায়জামার কাটিংটা দেখেন নতুন কাটে করেন নামাজ কালাম পরে পায়জামা লং ফর্টি পর্যন্ত দেওয়া থার্টি না কিন্তু একচল্লিশ ইঞ্চিতে দেওয়া আমার ফ্যাক্টরি ইন হাউস প্রোডাকশন সবগুলোতে পায়জামা লম্বা অনেক বেশি পাবে ওকে তো এটা গেল প্যান্ট আর প্যান্টের ফ্রন্ট ব্যাক দুই সাইডেই হচ্ছে এম্বোয়ডারি কাজ কোন চুমকি দেওয়া নাই না ঢিলা না চিপা সুন্দর একটা ফোল্ডার কাটে করা থাকবে প্যান্টের ডিজাইনটা এইবার চলেন আমরা কথা বলবো আমাদের ইয়ে নিয়ে কি ওরে বাবা জামাটা আমি একটু লুজ আমি ফর্টি সাইজটা পরেছি হ্যাঁ আমি কিন্তু একটু লুজ প্যাটার্ন পরেছি ফর্টি সাইজ পরে দেখেন বেশি স্মার্ট লাগে একটু ব্যাক সাইড তো দেখাই দেই লাগবে না আপা 40 সাইজটা বেশি সুন্দর লাগছে না 40 সাইজ পরেছি আমি একদম সুন্দর করে 40 সাইজটা পরে নিয়েছি আপু তুমি তো এথনিক ড্রেস মেক করো নিউ অরেঞ্জ এথ্রিক মেক করো আপু তুমি এই ড্রেসটা মেক করো তোমার করা ড্রেসটা বেস্ট কোনটা রে আপা ছবি দেন আনার দেখেন প্লিজ ঠিক আছে তো এবার এইটার ডিজাইনটা দেখেন সবাই অন্য জায়গার ছবি এনেও দিচ্ছে আপু তোমরা করো তোমাদের কোয়ালিটি আলাদা কারণ সবার এতটুকু আইডিয়া আছে যে আমাদের একটু আলাদা হয় প্রাইসটা দুশো টাকা বেশি পড়লেও আমরা একদম সেম জিনিস আর কাপড় ভালো তো আমরা এটাই হওয়া উচিত তাই না আচ্ছা আপনি এত কটন করেন আচ্ছা বাচ্চাকে কোলে নিয়ে আচ্ছা প্রবলেম হয় না আলহামদুলিল্লাহ আপু থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ ইটস এ বিগ কমপ্লিমেন্ট ফর মি এন্ড আমি আবারও বলি এই জামাটা যারা নিবেন আপনাদের কলিগ ননদ ভাবি একটা মানে চেহারা তাকাই থাকার মতো একটা ড্রেস খুবই সুন্দর একটা জামা এটা তো চলেন এটা দেখে দেই ওন্নাটা বিশাল বড় আপা এত বড় অন্য কোন ব্র্যান্ড আজ পর্যন্ত প্রভাইড করে নাই আমি এতটুকু একেবারে গলার জোর দিয়ে বলতে পারি এটা আমার নিজের ফ্যাক্টরি কালেকশন যার কারণে আমি বড় করে বানাইতে পারছি হ্যাঁ এটার যে বিশাল বাটিক কিন্তু ওন্না দেয় নাই বাট আমরা কিন্তু ওন্না দিচ্ছি এতটুকু মাথায় রাখিয়েন সো দেশের টাকা দেশে থাকুক মেড ইন বাংলাদেশ ওকে টার্সেলটা দেখেন আমরা অ্যাশ কালারের সাথে ম্যাচ করে দিয়েছি কতগুলো টার্সেলের কাজ ডিজিটাল ওড়না বলে এটাকে যেটা হলো একটু কটন কোঠা সিল্ক মেটেরিয়াল ওরকম বা চান্দুরি সিল্ক যেটা অরিজিনাল পাকিস্তানিতে ব্যবহার হয় ওই টাইপের আপা খুবই নরম ওড়নাটা খসখসা না মোটা না আচ্ছা প্রাইস বলে দিচ্ছি আপা লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিব তো এটা গেল ওড়না ওড়নাটা যেইভাবে পরেন না কেন আমার কি কোনো হিজাব আছে এই কালারের তোমাকে দেখলে মন থেকে দোয়া আসে মাওয়াতা তার জন্য ড্রেস নাও আপু থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ সো মাচ আপু প্রাইস বলে দিচ্ছি দাঁড়ান আপু দুপাট্টাটা যারা কটন পরেন তাদের জন্য বেস্ট যারা হচ্ছে পিওর জর্জেট লাভার এটা হচ্ছে কটন সিল্ক মেটেরিয়াল টাইপের ওই যে চাঁদরি সিল্ক টাইপের ওকে ও থ্যাংকস এটা আপনার আচ্ছা সো এটার ডিজাইন আমি পার হিজাব পরে এখন দেখাবো দেখেন যে কেমন লাগে মার্জিত লাগে আপনার ড্রেস এটা অন্য কোথাও পাবেন না আমার টার্গেট আপা আমি সবাই যেটা করতেছে আমি শ্রোতদের মানে বিপরীতে আর আমাদের ফিটিংসটা একদম পারফেক্টলি পাবেন মজার ব্যাপার এটার স্লিভের ডিজাইনটা আপা একটু ড্রেসটা দেন এটার স্লিভটা যখন কেউ দেখবে একটু তাকাই থাকবে মানে হাতার ডিজাইনটা এমনভাবে করা মানে স্লিভের যে ডিজাইনটা ভেলভেট কাটে তো আছে আপা অজু করার জন্য ওঠানো নামানো আরাম শান্তি এখানে না এম্ব্রয়ডারি প্যানেল লেসের কাজ ভেতরে পট্টি দেওয়া যেন আমাদের ইচিং না করে এটার জন্য এই জায়গায় আলাদা একটা ডিজাইন ডিজাইনার কালেকশন কেন আপ এখানে বাটন দিয়ে সুন্দর করে মানে হাতাটা যখনই পরবেন রকম লাগবে হাতার এটা এক্সট্রা একটা ডিজাইন যেটা যারা একটু ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন করে তারা পড়লে এটা বুঝতে পারবে আপু আপনার কাপড়ের কোয়ালিটি বেস্ট ড্রেস থ্যাংক ইউ আপু তো চলেন আমরা হচ্ছে যারা আমার হিজাবি আপা জানরা আছেন তাদের জন্য আমি এটা একটু পরে দেখাই দেই যে ওনাটা এত সুন্দর আপা যা দেখছেন কালার এটাই এই জামাটা হাতে পাওয়ার পর আপনারা আরো বেশি খুশি হয়ে যাবেন হ্যাঁ এই জামাটা হাতে পাওয়ার পর এটা আমাদের হাউস প্রোডাকশন থেকে করা এটা অন্য কোথাও পাবেন না হ্যাঁ অন্য কোথাও পাবেন না তো এটা দেখেন যারা হিজাবি আপারা আছেন চুল টুল বেরোলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন লাইভ চলাকালীন তো যারা হিজাবি আপারা আছেন দেখেন যে কতটা সুন্দর লাগে হ্যাঁ মানে মার্জিত একটা ড্রেস সুতার ভরাট কাজ আরেকটা কথা বলি এগুলা কিন্তু নতুন এমবোর্ডারি মেশিনে করা আপনারা সুতার কাজের কোয়ালিটি দেখেন মানে একটা জিনিস না পা কোয়ালিটি দেখলে বোঝা যায় যে কেমন মানে এত কিছু দরকার পড়ে না হ্যাঁ আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন ব্যাক সাইডে ডিজাইন এইটা এন্ড এটার প্রাইসটা আছে মাত্র মাত্র 2500 টাকা আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই টাইপের ড্রেস মিনিমাম বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা হওয়া উচিত এই টাইপের ড্রেসগুলো 36 পাবেন 38 পাবেন

অ্যান্ড স্লিভ লেন্থ হবে হচ্ছে আপনাদের টোয়েন্টি জু বাইশ ইঞ্চিতে থাকবে যেহেতু উইন্টার আসতেছে সবার ফুল স্লিভের মধ্যে হবে কমেন্ট করতে থাকেন দামি ওড়না ওরনার ডিজাইন প্যাটার্নগুলো একটু দেখে নিয়েন ওরনার ডিজাইন প্যাটার্নগুলো একটু দেখে নিয়ে। আপু এতে অরেঞ্জ ড্রেসটার পিকচার ইনবক্সে দিব আচ্ছা দেন তো দেখেন তো আপু কোন পিকচারটা দিয়েছেন নাসরিন আক্তার শামি আপু দেখেন তুই একটু ইনবক্সে ঢুকে আচ্ছা আমার নাম না নিশাদ তাসনিম আপু আপনার নাম নিয়ে নিয়েছি প্রাইস আপু তোমার কিছু কিছু ড্রেস এত আনকমন পড়লে আমার আমার আমাদের ডিজাইনার ছয়টা ডিজাইনার কাজ করতেছে তো এই কারণে যে আমাদের আমাদের ভেতরে আপা আমরা সবার মত না সবাই সবার জায়গা থেকে ভালো করছে বাট আমরা একটু ব্র্যান্ডিং কোয়ালিটি মেনটেন করছে আমাদের প্রোডাক্টের দেখবেন যে একটু অন্য জায়গা থেকে প্রাইসটাও একটু বেশি পড়ে কারণ আমরা ডিফারেন্ট টাইপের মেটেরিয়াল ইউজ করি আপু তোমার কিছু আচ্ছা ড্রেস নিয়েছি আপু কাপড় কোয়ালিটি বেস্ট থ্যাংক ইউ সো মাচ এবার আমি এথনিক পরে আসি এথনিকে রোজানা সিরিজের আরেকটা চলে আসছে কোনটা ছেড়ে কোনটা দিবাচ্যাপ আপু আমি ফোর্টি সাইজ পরেছি সুন্দর লাগছে না আপনারা যারা ফোর্টি পয়েন্ট টু নিয়ে দেখেন খুব আরাম পাবেন পরে একেবারে মনে হচ্ছে না পাকিস্তানি কাটে করা খুব সুন্দর এটা তাড়াতাড়ি অর্ডারটা ডান করে দেন আমার পরাটা পঁচিশশো টাকা পড়বে প্রাইস তোমার কিছু ড্রেস আছে আজ একটি ড্রেস হাতে পেয়েছি সেলাইয়ের মান খুবই অন্য কোন ড্রেস আপু হতে পারে দু এক সময় এটা হয়তো বা আমাদের চেকিং এ মিস্টেক হয়েছে তো ইনশাল্লাহ আমরা আরো নেক্সট ট্রাই করবো আপু হ্যাঁ অনেকগুলো তো ভালো পেয়েছেন একটা যদি এরকম হয় অবশ্যই আপনার প্রবলেম আমরা সলভ করে দিব ওয়াশ করলে স্ট্রিং আপু কটনের ধর্ম হলো ওয়াশ করলে স্ট্রিং করা এটা পৃথিবীর যত দামি কটনই হোক না কেন এটা করেই তো এক সাইজ নেওয়াটাই আমার মনে হয় যে ভালো তো চলেন আমরা এটি স্টার্ট করি আপু বস্তা লাইফ দিয়ে মান সম্মান হানিতে আসছে দাঁড়ান আচ্ছা এটা পরে আসে এত্রিং নতুন এটা কিন্তু হ্যাঁ এটা আমার আছে বাট ব্যাড একটু থেকে দেরি করে গেল ব্যাট এটা এটার এত বেশি সুন্দর এটা এটা আপনারা খুবই পছন্দ করবে এটা আপনারা অতিইদিকত পছন্দ করে এত বেশি সুন্দর এত বেশি এই ডিজাইন

এটা কেমন লাগে এটা অনেক ছোট মুস্তফাকে ডাকনাতে কোড নাম্বার এটা কিন্তু আপা টু পিসে মানে ওই এথনিকের যে অরিজিনালটা আমি কোনো একদিন আবার দেখাই দিব এটা কিন্তু জাস্ট হচ্ছে ই আপা খুব সুন্দর ওন্না ওন্না সহ পাচ্ছেন এটা তোমার ব্যবসার বয়স কত সোনা ওইটাইস আচ্ছা সো এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন 5 ইয়ার্স রানিং 5 ইয়ার্স এখনো কমপ্লিট হয় নাই ফাইভ ইয়ারস রানিং হচ্ছে তো এটা দেখেন ওগো নীলপরি নীলাঞ্জনা লাগছে মনে হয় থ্যাংক ইউ সো মাচ পারে এই যে সুন্দর কোনটা রেখে কোনটা নিবেন আপনারা বলেন তো আমি নিজেই কনফিউশানে পড়ে যাই যে কোনটা ছেড়ে কোনটা নিবেন আপনারা একটা লাইভে যদি এত এত সুন্দর সুন্দর ড্রেস চলে আসে এত এটা হল এথনিক রোজানা সিরিজের একটা যারা এথনিকের জন্য পাগল হয়ে যাচ্ছিলেন এটাও কিন্তু ওয়ান অফ দ্য হিট কোট এটা এটা অনেক একটা হিট কোট ড্রেস আপা যখন দেখি ভিডিও তখন একটা করে লাভ লাইক শেয়ার করি তাই আপু থ্যাংক ইউ সো মাচ তাহলে তো আপনাকে উইনার বানাইতে হয় আপনাকে উইনার বানাইতে হয় এটা ডিজাইনটি একটু জাস্ট দেখেন কমেন্ট বাড়ান আপনার ড্রেসের গলার মধ্যে বাচ্চা মাদের জন্য পারফেক্ট আচ্ছা স্টাইল হয় বাচ্চাও কমফোর্টেবল হয় মন থেকে দোয়া আসে সো ইয়াং অ্যান্ড সো প্রিটি লাগে আপনার ড্রেস গুলো পরলে আপু থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ আমার ডিজাইনার বলে যে তোমার ড্রেসগুলো এমন করে ডিজাইন করে দেয় যে মানে যার পাঁচ বছর বয়স কমে যাবে এমন ভাবে ডিজাইন আমরা করি ওরা তো কালার ইয়েটা অনেক ভালো বুঝে কাটিং প্যাটার্ন আর কালারের উপরে অনেক সময় আমাদের আউটলুকিংটা ডিপেন্ড করে আর এটা অনেকে বুঝে না যেহেতু আমি কাজ করি আমি কিন্তু ফ্যাক্টরিতে গেলে বা এখানে যাই বা আরেকটা আমাদের ফ্যাক্টরি আছে আমি কথাগুলো মাথায় নেই এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় ডিজাইনটা আমি একটু দেখাই দিই এটা হলো অফ হোয়াইট কালার হ্যাঁ হোয়াইটও বলতে পারেন অফ হোয়াইট কালারের মধ্যে এটা রিফ্লেকশনটা দেখেন আপা পিওর সলিড কটনে করা এটার মধ্যে কিন্তু এথনিকের যে সিল্কি মেটেরিয়াল ওটা না এটা সলিড কটনে করেছি আমরা এটা জয়েন্ট ভেঞ্চোর একটা কাজ এটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক আর এখানে একটু জাস্ট দেখে নেন পাজামার প্রিন্ট দিয়ে এটা খুবই সুন্দর পাজামার প্রিন্ট দিয়ে চমৎকার করে ডিজাইনটা করা আর এগুলাতে মানে সুতার কাজের পুরুত্বটা দেখেন মানে কোথায় এথনিক আমি বলবো এথনিকের থেকে আমাদেরটা বেশি সুন্দর হয়েছে অনেক বেশি সুন্দর আর এই জামাগুলো পরলে না এমনি বয়স কম কম লাগে যেহেতু এটার সাথে হচ্ছে সেমি ফরাসি কাট সেমি ফরাসি কাটে করা আর সাইড আপ সব সুতার কাজ দেওয়া কোনটা রেখে আপু লিপস্টিক কালারটা হচ্ছে ইটস হ্যাপেনিং ওকে এটা হলো আমাদের টু ফেসের এর একটা লিপস্টিক ইটস হ্যাপেনিং আর আরেকটা দুটো মিক্সড করে দিলাম মনে হয় প্রথমে একটা ডার্ক টোন দিয়েছি তারপর আরেকটা কালার মিক্সড করে দিয়েছি আপুর এর জামো প্লাজো ড্রেসটা কবে আনবা ইনবক্সে নক দিয়েছিলাম বলেছে আসবে আপু কোনটা রে লাইম রেড জামা কোনটা প্লাজো কোনটা বুঝতেছি না আলহামদুল তুমি একদিন অনেক বড় ব্যবসায়ী হবে আপু আমি আর বড় হতে চাই না আলহামদুলিল্লাহ আমি জাস্ট আমার যে জায়গাটাতে আমি এখন আছি এটা এটা জাস্ট ধরে রাখতে চাই আচ্ছা এসি মন আছে গরম করতেছে না তাই না খুব ইয়ে লাগে ওই যে রিমোট ক্যাটালগ পেছনে কতটা দাও পঁচিশ আখর বড়ন লাগতেছে আচ্ছা রের দিয়েছিলাম বলেছে ড্রেসড আপ আছে আপু আসবে যেগুলো পেজে পোস্ট হচ্ছে সবগুলোই আসবে বাট একটু ধৈর্য ধরতে হবে বনামার তো এটা না আপা মিষ্টি কালার পিঙ্কিশ একটা মিষ্টি কালার দিয়ে টোটালটা দেখেন পেটানো এমবোর্ডারি ওয়ার্ক মানে কাজের আপনারা কাপড় হাতে পাইলে খুশি হয়ে যাবেন মানে আমি আপু আজকে মানে 4টা না 5টা কোম্পানি থেকে আমাদের কাছে প্রোডাক্ট পাঠিয়েছে যেগুলো আমি 1200 1300 টাকায় সেল করতে পারি বাট আপু আমি একটু বেছে বেছে কাজ করি আমি চাইলে অনেক ভেন্ডরের সাথে কাজ করি না আমার ফ্যাক্টরি আছে ওটার বাইরে আমি জাস্ট একটা জায়গায় কাজ করি তো আমি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে কাজ করে না যার কারণে আমাদের প্রোডাক্টের মান মোটামুটি আমরা করার ট্রাই করি সাইড দিয়ে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে কাজের কোয়ালিটিগুলো জাস্ট একটু দেখে নিয়েন এটা যেটা অনেক বেশি সুন্দর আর এটা আপনার লুজ প্যাটার্নেই পড়বেন যেটা বারবারই আমি বলি যাদের স্মল সাইজ তাদের সামান্য এটা কাটা যেতে পারে এটা বলে দিলাম এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করবেন আর এখানে পম পম সেট করা আছে সুন্দর করে কাপড় দিয়ে বানানো যেটা অরিজিনালটাতে ছিল আমরা ডিজাইন গুলো এমন ভাবে করি যেন কে না হয় আপু ওয়েটিং এর সিজনের জন্য ড্রেস কবে দেখাবা সবই আসবে রিসেন্টলি আপনার ড্রেস গুলো খুব ভালো লাগছে তিনটা অর্ডার করেছে আই হোপ এরকমই প্রিটি প্রিটি ড্রেস সব সুন্দর সুন্দর ড্রেস আসবে কোনটা রেখে যে কোনটা নিবেন মানে আপনারা চিন্তা করতে পারবেন না এবার আমি দেখাই দিব স্লিভের ডিজাইনটা বা স্লিভের ডিজাইনটা খুব সুন্দর একেবারে ভরাট করে ভেলভেট কাটে করা এখানকার না আপা কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নেন ডিটেলসটা টা লাইভে কিন্তু আমি বলে দেই একেবারে পিওর সুতি কাপড়ে করা পুরাটা পুরত্ব করে ভরাট করে করে সুতা কিন্তু ফাঁকিবাজি করলে একশো দুশো টাকা কমানো যায় ভরাট করে কাজ করা তোমার ড্রেসের আপু আমি এখন যেখানেই যাই আলহামদুলিল্লাহ সবাই না ড্রেসের কোয়ালিটির প্রশংসা কর এটা হচ্ছে রাবে জান্নাত আপু কি লিখছে আপু তাই তাহলে আপনি কেন লাইভ দেখছেন ফালতু সবই আপু আপনি কেন লাইভ দেখতেছেন নিশ্চয় আপনার মজা পাচ্ছেন আপনার দেখলে ভালো লাগে না এটা হচ্ছে আপু এই এইসব কমেন্ট করেন আমার মাঝে মধ্যে ভয় লাগে আমি আসলে লাইম লাইটটা কখন দেখাবেন আপু লাইম লাইটটা দেখাবো দেখা যাক কবে দেখায় সো লাইম লাইট আয়রন সেকশন আছে আয়রন করতে দুই দিন লাগে এবার অনেক বড় লট ঠিক আছে কোয়ালিটি মেনটেন করব কমেন্ট অনেক সুন্দর জামা তো এটা গেল আমাদের ব্যাক ডিজাইন এটা কিন্তু একটু অভাল কাটে করা হ্যাঁ খুব সুন্দর করে রাউন্ড কাটে করা আমি এবার এটা প্যান্ট দেখাবো প্যান্ট হবে কটন সিল্কের মানে সিল্ক টাইপের সফট মেটেরিয়ালে করা এটা মিষ্টি কালার লাল না পিঙ্ক না এটি একটু মিষ্টি মিষ্টি পিঙ্কি স্টোন খুব সুন্দর আর এটার কাটটা হচ্ছে স্ট্রেট কাটে করা আছে খুব সুন্দর ভাবে কাটিং এর ডিজাইন প্যাটার্নটি একটু জাস্ট দেখে নেন যে কি টাইপের ড্রেস এটা সে মার্শাল্লা সে মার্শাল ইটস এ ভেরি বিউটিফুল ওয়ান আপু তোমার ড্রেস কোয়ালিটি খুব সুন্দর আমার বিশ্বাসের জায়গা অ্যাস্ট্রা লাইফস্টাইল থ্যাংক ইউ আপু তো এটা আপা আমাদের যাবে 40 মত আছে 39 প্লাসে থাকবে পাজামাটা সেমি ফরাসি না প্যান্ট বাট হালকা কুচিটা বাড়িয়ে দাও যেন উঠতে বসতে সুবিধা হয় এন্ড এটার একটা হাস্যকর প্রাইস শুনবেন এটার একটা হাস্যকর প্রাইস আছে চিটাগং থেকে তোমার লাইভ দেখি আপু থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ এথনিক হবে তারপরে আনারকলি লাইভ হবে হাই তোমার পেজে আমি নিউ থ্যাংক ইউ সো মাচ আপু তো এটাও যাদের ভালো লাগবে আপা ওড়নাটা না আমার খুব ভালো লাগছে মানে নিউ ফর্মুলার একটা ওড়না নামাজি ওড়না হবে সো যার যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন এটা গেল বিশাল বড় সাইজের দুপারটা বিশাল বড় সাইজের দুপারটা কালার কোয়ালিটি সুন্দর পিকচার আপলোড করলে পাগল হয়ে যাবেন এত সুন্দর এটা মাত্র দু হাজার তিনশো টাকা পড়বে প্রাইস হ্যাঁ কোম্পানির বেঁধে দেওয়া রেটে মাত্র দু হাজার তিনশো টাকা পড়বে আর অবশ্যই আপনার ইনার ক্যারি করা লাগতে পারে বাট ড্রেসটা হলো পিওর কটনে হবে একদম পিওর কটনে হবে প্রাইসটা হবে মাত্র দু হাজার তিনশো টাকা একদম রেডি টু আয়ার সাইজগুলো বলে দেই থার্টি এইট ফর্টি ফর্টি টু ফোর সিক্স পর্যন্ত বডি সাইজটা যাবে ড্রেসের লেন্থ হবে থার্টি সিক্স প্লাসে থাকবে স্লিভ লেন্থ হবে আপনার টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে ঠিক আছে খুবই সুন্দর এই ড্রেসটা যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন হ্যাঁ খুবই বিউটিফুল একটা ড্রেস যেহেতু শর্ট কোয়ান্টিটি এটা এই জন্য আগে আমি হাইলাইট করি নাই আপু হাতের লংটা না রে আপা এটা খুব সুন্দর লাগবে পড়লে হ্যাঁ এটা খুবই সুন্দর লাগবে পড়লে এস্টার লাগছে ড্রেস অনেক বেশি কমফোর্টেবল আপু আর বলি না হেটার্সটা দেখে এটার আর শান্তি পাচ্ছে না তো চলেন আমরা মুভ করবো আমাদের নেক্সট লাইভে নেক্সট লাইভে ড্রেস নিয়ে আসতেছি হ্যাঁ এটা সুন্দর করে দেখে নেন আল্লাহ হাফেজ টাটা বাই বাই দেখা হচ্ছে নেক্সট লাইভে